প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার SSC পরীক্ষা দিচ্ছ 2025 সালে, তোমাদের জন্য নিয়ে এলাম গণিত সুপার সাজেশন ক্লাস। এটাই বাস্তব, তাই না? তো আমাদের এই এটাই বাস্তব ক্লাসে আমাদের কি 100-এ 100 তুলতে হবে কিভাবে, আমি তোমাদের আজকে ট্রিক্স দেখাবো। তো আমরা এখানে চারটা পার্টে ভাগ করছি। চারটা পার্ট থেকে আমাদের প্রশ্ন করতে হবে কয়টা? সাতটা, তাই না? তো আমরা যখন সাতটা প্রশ্ন করব তখন কিন্তু আমাদের বেছে নিতে হবে যে কোন কোন অধ্যায় খুব ভালো করে করলে আমরা অতি দ্রুত 70 মার্কস এখান থেকে তুলতে পারবো। মানে CQ থেকে আমরা কি করব, 70 মার্কস তুলতে পারবো। এবং আমাদের MCQ পার্টের জন্য আমি কিন্তু অনেক ভিডিও তৈরি করে ফেলছি, তাই না? তোমরা ভিডিওগুলো দেখে আসতে পারো, এখান থেকে কিন্তু তোমাদের পাস মার্কটা চলে আসতে পারে, ঠিক আছে? তো MCQ পার্টটা একটু ভালো করে দেখো। এখন আমরা চলে যাচ্ছি পার্ট ওয়ানে। আমাদের বীজগণিত অংশ থেকে আমরা কোন কোন অধ্যায় বেছে নেব। শর্ট সাজেশন যদি বলো তাহলে এটাও শর্ট সাজেশন তোমাদের জন্য হইতে পারে। তো তোমরা যদি এই সাজেশনটা কাজে লাগাইতে পারো কিভাবে 100-এ 100, মানে তোমরা 15 দিনে কিভাবে 100-এ 100 তুলতে পারবা সেই ট্রিক্স আমি আজকে বলে দেব। তো চলো শুরু করি। আমাদের বীজগণিত অংশ থেকে কোন কোন অধ্যায়গুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটু দেখো। তো বীজগণিত অংশ থেকে আমি সাজেস্ট করি যে আমাদের কি সেট ও ফাংশন ফার্স্ট কি এক নম্বরে কি বলতো, সেট ও ফাংশন, সেট ও ফাংশন, ঠিক আছে? মানে আমাদের 2.1 যোগ 2.2, এখান থেকে আমরা কি কি পড়বো ভালো করে বলো তো। আমাদের যে অঙ্কগুলো, যেমন এখানে আমরা সেট ও ফাংশনে যদি বলি যে সেট অধ্যায়ের জন্য আমরা কি কি অঙ্ক করব, যেমন তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসছে, বা 2 to the power n এর কি সমর্থন করে, এই প্রশ্নটাও কিন্তু খুব ভালোভাবে আসছে। ইন্টারসেকশন ইউনিয়নের অঙ্কগুলো তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলো দেখতে পারো। দেন এরপর আমরা আসি ফাংশনে। ফাংশনে কি করব, আমরা এফ অফ এক্স ফাংশন করাইছি। আমি বলছিলাম যে 99% বা 100% অঙ্কগুলো তোমরা যদি প্র্যাকটিস করো, ডোমেন রেঞ্জ এখান থেকে সব থেকে বেশি আসছে, ডোমেন রেঞ্জ নির্ণয় করো। আমাদের এই প্রশ্নটা অন্বয় থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো এই প্রশ্নটা কিন্তু খুব পরিমাণে আমাদের বোর্ড কোশ্চিনে চলে আসছে। তোমরা কিন্তু এই কোশ্চিনটা ভালো করে যদি দেখো তাহলেও কিন্তু তোমাদের এখান থেকে 10 মার্ক পাওয়া সম্ভব। আবার আমাদের উদাহরণ 23 নম্বর অঙ্ক কিন্তু খুব পরিমাণে তোমাদের জন্য চলে আসছে। তো এই অঙ্কটাও কিন্তু খুব ভালো করে করো। তোমরা চাইলে আমি এই সেট অফ ফাংশনের কোন অঙ্কগুলো ভালো করে আসছে আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু দেখাইতে পারি। এর জন্য কি করতে হবে, কমেন্ট করতে হবে, ওকে? এরপর আসি আমরা পরবর্তী চ্যাপ্টার। আমি 2 নম্বরে রাখতে চাচ্ছি বীজগাণিতীয় রাশি। অনেকে আবার বীজগণিতীয় রাশিতে ভালো পারে কিন্তু পরীক্ষার হলে গিয়ে পারে না। কারণ কি, প্রতি বছর দেখা যায় যে বীজগণিত রাশি থেকে যে অঙ্কগুলো পড়ে সেই অঙ্কগুলো কিন্তু প্রচুর পরিমাণে হার্ড আসে। যে বইয়ে যে অঙ্ক ধারাবাহিকতা দেয়া কিন্তু আমাদের কোশ্চিনে সেই ধারাবাহিকতা মেনটেন করে না। তো একটু তোমরা যদি ভালো স্টুডেন্ট হও তোমাদের জন্য বীজগণিতীয় রাশিটা কিন্তু একটা 10 মার্কস এনে দিতে পারে। সো তোমরা কিন্তু বীজগণিতীয় রাশি মানে তৃতীয় অধ্যায় বীজগণিতীয় রাশি আমাদের এই অধ্যায়টা করে ফেলতে পারো, বীজগণিতীয় রাশি। ওকে, তো আমি এইটাকে অপশনাল রাখতে চাচ্ছি, যারা একটু নর্মাল স্টুডেন্ট তাদের জন্য এটা কি অপশনাল, ঠিক আছে? অপশনাল রাখতে চাচ্ছি এই কারণেই, কারণ আমি বললাম না যে এই কোশ্চিনটা খুবই হার্ড আসে, সো এটাকে অপশনাল রাখো। এর পরবর্তী চ্যাপ্টার আমরা কি হইতে পারে বলো তো? আমাদের অবশ্যই কি হইতে পারে? লগারিদমীয় সূচক ও লগারিদম। ওকে, আমরা কি চতুর্থ অধ্যায়, আমি এই অধ্যায়টাকে খুব ভালো করে প্রায়োরিটি দিই, কারণ ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আমাদের যদি সেট অফ ফাংশন থেকে প্রশ্ন আসে, সেকেন্ড কোশ্চিনটা হয় আমাদের কি, আমাদের সূচক ও লগারিদম থেকে। তো এই অধ্যায়টা কিন্তু খুব ভালো করে করো, তাহলে তোমাদের 10 মার্ক কিন্তু তোমাদের খাতায় চলে আসবে। সো আমি এটাকে অপশনাল অবশ্যই রাখতেছি না, কারণ এই অধ্যায়টা খুবই ইজি একটা চ্যাপ্টার, হুবহু কোশ্চিন তোমাদের চলে আসে। তাহলে আমি এটাকে কি দিচ্ছি, আমাদের 100% দিয়ে রাখছি, আমাদের কি সূচক ও লগারিদম। ওকে, সূচক ও লগারিদম, ঠিক আছে, সূচক ও লগারিদম। এখন 4 নম্বরে আমি কি রাখতে চাচ্ছি, অবশ্যই ধারা, ধারা চ্যাপ্টারটা, মানে আমাদের কত অধ্যায় বলতো, আমাদের ধারা চ্যাপ্টার সসীম ধারা 13 অধ্যায়। আমাদের কি এর পরবর্তী অধ্যায় কি সসীম ধারা, তাই না? সসীম ধারা। তো আমাদের এই অধ্যায় থেকে দেখো তোমাদের বোর্ড কোশ্চেনে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন আসছে। এখান থেকে কি কোশ্চেন আসে বলতো, আমাদের সমষ্টি নির্ণয়, মানে দুইটা পদ দেয়া থাকবে বা দুইটা পদের সমষ্টি দেয়া থাকবে, সেখান থেকে বললো যে 100তম পদের সমষ্টি নির্ণয় করো। আবার গুণোত্তর ধারা থেকে কোনগুলো কোশ্চেন আসে বলতো, আমাদের রুটের অঙ্কগুলো বেশি আসে, যেমন এততম পদ দেয়া আছে এত, এততম পদের মান এত, এর পরিপ্রেক্ষিতে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তো এইগুলো কোশ্চেন কিন্তু স্যারদের খুবই প্রিয়, তো তোমরা এই কোশ্চেনগুলো কিন্তু বাদ দিও না, ঠিক আছে? তো আমাদের সসীম ধারা মানে আমাদের চতুর্থ যে আমাদের অধ্যায়টা ছিল সেটা হলো সসীম ধারা। এরপর আমাদের পরবর্তী চ্যাপ্টার কি বলতো, অনুপাত ও সমানুপাত, মানে কি বীজগণিতীয় অনুপাত ও সমানুপাত, 11 অধ্যায়। আমরা ম্যাক্সিমাম দেখছি যে সসীম ধারা থেকে মানে যদি ক খ মানে ক প্রশ্ন হয় তাহলে খ বা গতে আমাদের একটা কোশ্চিন কি অন্য অধ্যায় থেকে দিয়ে দেয়, সেটা কি আমাদের অনুপাত সমানুপাত। তো আমি তোমাদের 5 নম্বরে রাখতে চাচ্ছি অনুপাত ও সমানুপাত। ওকে, অনুপাত ও সমানুপাত। তো আশা করি তোমরা বীজগণিতীয় অংশ থেকে এই 5টা চ্যাপ্টার যদি ভালো করে করো তাহলে তোমাদের জন্য এখান থেকে 20 মার্ক আনা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো এই 5টা অধ্যায় খুব ভালো করে করো, দেখবা তোমাদের কোশ্চিন ইজি হয়ে গেছে। তোমরা যখন কোশ্চিন পেপার পাবা তখন এই বীজগণিতীয় অংশ থেকে তোমরা অবশ্যই 20 মার্ক পেয়ে যাবা। এরপর চলে আসি আমাদের পার্ট 2 জ্যামিতি। আমরা জ্যামিতি কোন কোন অধ্যায়গুলো ভালো করে করব? অবশ্যই আমাদের ফার্স্ট চ্যাপ্টার হওয়া উচিত 1 নম্বরে আমাদের কোন চ্যাপ্টার হওয়া উচিত বলতো, ষষ্ঠ অধ্যায়। মানে ষষ্ঠ অধ্যায় আমাদের কি বলছে, বলছে রেখা কোণ ও ত্রিভুজ। রেখা কোণ ও ত্রিভুজ থেকে আমি তোমাদের কিছু জ্যামিতি একটু খুব ভালো করে পড়ার জন্য অনুরোধ করছি। তাহলে আমি একটু 6 অধ্যায়ে চলে যাই। 6 অধ্যায়ে দেখো আমাদের 15 নম্বর জ্যামিতিটা, উপপাদ্য 15, ঠিক আছে? উপপাদ্য ফার্স্ট আমি প্রায়োরিটি দিচ্ছি উপপাদ্য 15, ঠিক আছে? তো আমাদের এই জ্যামিতিটা কিন্তু নতুন বই, যারা 2025 সালের বই ইউজ করতেছে তাদের কিন্তু 14 নম্বর জ্যামিতি, আর যারা 2000 আমাদের আগের বইগুলো ইউজ করতেছে তাদের জন্য কি 15 নম্বর উপপাদ্য 15। তো আমার কাছে কিন্তু কত নম্বর আছে বলো, যে আমার কাছে কিন্তু একটু নতুন বই আছে, ঠিক আছে? তো আমি তোমাদের পুরনটাই বলতেছি, উপপাদ্য 15, ঠিক আছে? উপপাদ্য আমাদের কি 15, ঠিক আছে? আমাদের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত উপপাদ্য 15। তো আমাদের 130 পেজ, মানে আমাদের বইয়ে যদি আমরা পুরাতন বইটা ইউজ করি, তো আমাদের 130 পেজের যে কি বলে উদাহরণটা আছে, উদাহরণ 1, আমরা এরপর 130 পেজের কি বলবো পৃষ্ঠার উদাহরণ আমরা 1 পড়ব, ঠিক আছে? মনে থাকবে? তো 1 নম্বরটা কিন্তু প্রচুর পরিমাণে বোর্ডে আসছে, আবার 2 নম্বরটাও কিন্তু বোর্ডে আসছে। তো আমরা 100, এটাও কিন্তু 131 পেজ, 131 পৃষ্ঠার আমরা 2 নম্বরটাও পড়ব, ঠিক আছে? তো ষষ্ঠ অধ্যায় থেকে এই কিন্তু আমাদের অধ্যায় ভিত্তিক। এখন তোমরা যদি বলো যে অনুশীলনী থেকে আমরা কোনটা কোনটা পড়ব, তো অনুশীলনী থেকে আমি দিতে চাই 19, 20। আমার জন্য অনুশীলনী থেকে মানে আমাদের কত 6.3, অনুশীলনী 6.3 থেকে আমরা কি করব, 6.3 থেকে আমরা কত কত পড়ব বলো তো? আমরা পড়ব আমাদের কত কত বললাম বলো তো, 19। ফার্স্টে আমরা বললাম 19 আর 20, ঠিক আছে? 19 আর 20 ভালো করে পড়ো। এরপর আমাদের উপরে যদি আমি দেখি তাহলে আমাদের কত নম্বর বলো তো, 15 নম্বর অঙ্ক, 15 নম্বর জ্যামিতিটা, ঠিক আছে? 19, 20, 15। তো এই তিনটা জ্যামিতি পড়লে আমাদের কিন্তু এই অধ্যায়টা কাভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো 6 পয়েন্ট আমাদের এখানে একটু লিখি, মানে ষষ্ঠ অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে, একটু লিখে নাও। ষষ্ঠ অধ্যায় থেকে আমরা উপপাদ্য পড়ব 15, 130 পেজের আমাদের উদাহরণ 1, আর 131 পৃষ্ঠার উদাহরণ 2। অনুশীলনীর আমাদের কি 6.3 থেকে আমরা পড়ব 19, 20 আর 15। এইগুলো জ্যামিতি তোমরা যদি পড়ো তাহলে কিন্তু কমন পেয়ে যাবা। এখন আমরা চলে যাচ্ছি সপ্তম অধ্যায়। আমাদের সপ্তম অধ্যায় কি আছে আমরা একটু দেখি। সপ্তম অধ্যায় তোমাদের যে বোর্ডে সব প্রতি বছর একটা এখানে কি বলে ঘুরায় পেঁচায় একটা কোশ্চিন আসে, সেটা কি বলতো? আমাদের ঘুরায় পেঁচায় একটা কোশ্চিন আসে, সেই কোশ্চিনটা কি, যে যদি সমষ্টি আসে তাহলে অন্তর আসে। মনে রাখবা যে আমাদের সম্পাদ্য যদি সমষ্টি আসে তাহলে পরের বছর কিন্তু অন্তর আসে, আবার অন্তর আসলে আবার সমষ্টি চলে আসে, মানে সম্পাদ্য 1 আর 2 এর ভিতর কিন্তু অল্টারনেটিভ প্রতি বছর হইতে থাকে। তো তোমরা যদি যদি এখান থেকে সপ্তম অধ্যায়, আমি চলে যাচ্ছি সপ্তম অধ্যায়ে, কি বলছি? সপ্তম অধ্যায়, ঠিক আছে, সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায় আমি কি বললাম যে যদি সমষ্টি আসে মানে 1 আর 2, 1 আর 2 এর মধ্যে দুইটা কি অপোনেন্ট হওয়া উচিত, ঠিক আছে। আর 3 নাম্বার কিন্তু আমাদের এখান থেকে পড়তেই হবে, ম্যাক্সিমাম টাইম এই 3 নাম্বারটা সম্পাদ্য সব সময় আসে, ঠিক আছে। তো আমি এই 3 নাম্বারটা তোমাদের জন্য দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের 1 2 3 যদি বোর্ডে চলে আসে 2024-এ, তাহলে তোমরা যদি সমষ্টি চলে আসে তাহলে অন্তর পড়বা, আর অন্তর চলে আসলে সমষ্টি পড়বা। তাহলে এখান থেকে একটা যে কোনো একটা, আর তিনটা তোমাদের পড়তেই হবে, ঠিক আছে। এখন চলে আসি পরবর্তীটায়। পরবর্তীটা কি? উদাহরণ 1, উদাহরণ 1 আর সম্পাদ্য 3 ম্যাক্সিমাম টাইম একই রকম, শুধুমাত্র একটু চেঞ্জ আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। তো এটা তোমাদের জন্য অপশনাল। সব থেকে ইম্পর্টেন্ট 142 পৃষ্ঠার, 142 পৃষ্ঠার আমরা কত দিব বলো তো? আমরা উদাহরণ 2 দিব, ঠিক আছে। উদাহরণ 2টা ভালো করে পড়বা, উদাহরণ 2, ঠিক আছে, উদাহরণ 2। তো এইটা আমাদের কি সপ্তম অধ্যায়ের। এখন অনুশীলনী ভিত্তিক যদি আমি বলি তাহলে 7.1 দরকার নাই। এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী যে কি বলে চতুর্ভুজ অঙ্কনে, ঠিক আছে। চতুর্ভুজ অঙ্কনে আমাদের সম্পাদ্য 4, ঠিক আছে। তারপরে কি বলতো? তারপরে আমাদের 5, 4, 5 আর উদাহরণ 3, ঠিক আছে। এই উদাহরণ 3 কত পেজ বলতো? উদাহরণ 3 হলো আমাদের 147 পেজ, 147 পেজ। তোমরা যদি এইগুলো জ্যামিতি পড়ো তাহলে কিন্তু আমাদের চলে আসবে। এরপর আমি আসি ট্রাপিজিয়ামে, ঠিক আছে। ট্রাপিজিয়াম থেকে অপশনাল তোমরা উদাহরণ 4 বা ট্রাপিজিয়ামটা পড়তে পারো, ঠিক আছে। তো এখানে আমাদের উদাহরণ 4টা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি উদাহরণ আমাদের কত? 4, ঠিক আছে। এটা কত পেজ বলো তো? 148 পেজ, 148 পেজ। তো এই ছিল আমাদের 7 চতুর্ভুজ অঙ্কন। এখন আমরা যদি চলে আসি উদাহরণে, তো উদাহরণ থেকে ম্যাক্সিমাম টাইম তো আমাদের আসে না, ট্রাপিজিয়ামটা এখানে ইম্পর্টেন্ট, এই কারণে তোমরা একটু ট্রাপিজিয়ামটা শেষ করো। এরপর আমি চলে আসতেছি অষ্টম অধ্যায়, যে অধ্যায়টা থেকে প্রতি বছরই খুব বেশি পরিমাণে আমাদের কি আসে, প্রশ্নগুলো আসে। তো চলো শুরু করি আমাদের অষ্টম অধ্যায়ের সাজেশনটা, ঠিক আছে। তো আমি অষ্টম অধ্যায় থেকে দেখো, আমি অষ্টম অধ্যায় থেকে আমি কত কত দিব বলো তো? 17, 18, 19 যে কোনো একটা পড়ে যাবে, ঠিক আছে। প্রতি বছর এই তিনটা থেকে যে কোনো একটা প্রতিটা বোর্ডে আসে। তো 17, 18, 19, ওকে। তাহলে আমরা উপপাদ্য 17, 18, 19। তাহলে আমরা কি করব বলো তো? যে কোনো বোর্ডে যদি 17 আসে তাহলে 18 আর 19 পড়বো, আবার যদি 18 আসে তাহলে কি 17 আর 19 পড়বো, ঠিক আছে? আবার 19 যদি আসে তাহলে আমরা কি 17 আর 18 পড়বো। তো তোমাদের জন্য কিন্তু ইজি হয়ে গেল, তাই না? এখান থেকে দুইটা পড়লেই কিন্তু একটা জ্যামিতি তোমরা বোর্ডে পেয়ে যাবা। এরপর আসি আমাদের, দেখো 19 পর্যন্ত শেষ, তারপরে আমরা চলে আসি 20, 21, 22। এর থেকে আমি বলবো যে তোমরা 20 আর 22 পড়ো, তাহলে একটা জ্যামিতি তোমরা পেয়ে যাবা। আমি কি বললাম? 20 আর 22 পড়ো। 22 কিন্তু অনেক ছোট একটা জ্যামিতি, তো তোমরা যদি 22 পড়ো তাহলে 20 এমনি পড়তে পারবা, তাহলে 20 আর 22 থেকে একটা চলে আসবে, তাই না? এরপর আমরা চলে যাচ্ছি 23, 24, 25। তোমরা যদি 23 পড়ো, 23টা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জ্যামিতি, মানে 100-এ 100 যে কোনো বোর্ডে প্রতি বছর আসে। 23 নম্বর জ্যামিতিটা খুব ভালো করে পড়ো, তোমাদের জন্য বেস্ট একটা জ্যামিতি, ঠিক আছে? এর সাথে 20 নাম্বার, ঠিক আছে? এই দুইটা কিন্তু প্রতিটা বোর্ডেই দেখবা তোমাদের ম্যাক্সিমাম টাইম আসছে। তাহলে 20 আর 23 যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের একটা এক্সট্রা পয়েন্ট তৈরি হবে, ঠিক আছে? তো এরপর আমরা চলে আসতেছি আমাদের পরবর্তী জ্যামিতিতে, আমরা চলে যাচ্ছি সম্পাদ্যে, ঠিক আছে? সম্পাদ্যে আমি একটা কথা বলি, তোমরা যদি 9, 10, 11 এই তিনটা যদি পড়তে পারো তাহলে একটা জ্যামিতি মাস্ট বি তোমাদের চলে আসবে। আমি কি বললাম? সম্পাদ্য কি বলছি? 9, 10 আর 11, তিনটা থেকে একটা। তাহলে দেখছো সারমার কিন্তু এখানেই লুকায়িত আছে, তাই না? যে কোনো একটা দেখবা তোমরা আগের বোর্ডগুলো, তোমাদের যে বোর্ড আছে, মনে করো ঢাকা বোর্ডে তুমি পরীক্ষা দিচ্ছ, দেখবা এই 9, 10, 11 থেকে একটা চলে আসছে। তাহলে তুমি মনে করো 10 আসছে, তাই না? তুমি কত পড়বা? 9 আর 11 পড়ো, তাহলেই কিন্তু তোমার একটু ইজি হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু সকল বোর্ডের জন্য প্রিপারেশন দিচ্ছি, তোমরা একটু ভালো করে একটু দেখে নাও, ঠিক আছে? তো এই ছিল আমাদের 8 অধ্যায়ের। এখন অনুশীলনীতে যদি আমরা চলে যাই তাহলে আমাদের অনুশীলনীতে দেখো 15 নম্বর অনুশীলনীর আমাদের কত ফার্স্ট হলো অনুশীলনীর 15, ঠিক আছে? তারপর কত 18 আর 19, এই তিনটা থেকে যে কোনো একটা জ্যামিতি প্রতি বছর আসে। তোমরা যদি এইটুকু কাভার করতে পারো, মানে আমি যে তিনটা ষষ্ঠ, তারপরে কি সপ্তম আর অষ্টম, এই তিনটা অধ্যায় দিলাম, তিনটা অধ্যায় থেকে বলেই দিছি কিন্তু কোনটা কোনটা বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা যদি এইরকমভাবে প্রিপারেশন নাও তাহলে তোমাদের জ্যামিতিতে 20-এ 20 পাওয়া কেউ আটকাইতে পারবে না। তাহলে আমরা পার্ট 1 পার্ট 2 কিন্তু শেষ করে দিছি, তাহলে আমাদের কত হচ্ছে 20 যোগ 20, তাহলে আমরা কিন্তু 40 মার্ক কাউন্ট ডাউন করে ফেলছি, তাই না? এরপরে চলে আসি ত্রিকোণমিতি ও পরিমিতি। তোমাদের এখানেই তোমরা প্রবলেমটা ক্রিয়েট করো, তোমরা ত্রিকোণমিতি করবা না পরিমিতি করবা এইটাই বুঝো না। আচ্ছা, তোমাদের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে তোমরা কি দেখছো যে আমাদের ত্রিকোণমিতি থেকে 20 মার্ক আসে আর পরিমিতি থেকে মাত্র 10 মার্ক আসে?
এটা কি জানো? তোমাদের ত্রিকোণমিতি থেকে কত মার্ক? 20 মার্ক। আর পরিমিতি থেকে মাত্র কত? 10 মার্ক আসে। তাহলে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত বলো তো? কি কেন্দ্রিক হওয়া উচিত? অবশ্যই ত্রিকোণমিতি কেন্দ্রিক হওয়া উচিত। তাহলে তোমরা তিনটা অধ্যায় করে যদি 20 মার্ক পাও, তাহলে আমার মনে হয় ত্রিকোণমিতিটা ইম্পর্টেন্ট। আর তুমি পরিমিতি চারটা অধ্যায় করে কত মার্ক পাচ্ছ? 10 মার্ক। তাহলে কোনটা করা বেটার তোমরা এখন সিলেক্ট করতে পারবা। তাহলে আমি সাজেশন দিব, শর্ট সাজেশনে তোমাদের জন্য 9.1 যোগ 9.2 যোগ 10, এই তিনটা অধ্যায় করলে 20 মার্ক। এর থেকে ভালো সাজেশন কোনো স্যারই দিতে পারবে না। সো আমরা ত্রিকোণমিতির পার্টটাও আমরা শেষ করলাম। এখন চলে আসি আমাদের পার্ট 4 পরিসংখ্যান। পরিসংখ্যানে আমরা কি করব? একটা অধ্যায় 17 অধ্যায়, তাই না? 17 অধ্যায় থেকে আমাদের কি, আমরা সবসময় প্র্যাকটিস করার সময় একটা ছক নিব। ছক থেকে তোমরা কি করবা, এখান থেকে ফার্স্টে গড় নির্ণয় করা শিখবা, তারপরে মধ্যক, তারপরে কি প্রচুরক। তোমরা একটা ছক থেকেই তৈরি করো প্রচুরক আজ, ঠিক আছে? এরপর সেখান থেকে এই ছক থেকে তোমরা কি অজীব রেখা আঁকো, ঠিক আছে? অজীব রেখা, ঠিক আছে? অজীব রেখা, ঠিক আছে? তারপরে কি 2 নম্বরে বহুভুজ আঁকো, বহুভুজ, তাই না? আর 3 নম্বরে কি আঁকবা বলতো? আমাদের আয়তলেখ, তাই না? আয়তলেখ। তাহলে একটা কোশ্চিন থেকে তুমি যখন এই 6টা জিনিস কমপ্লিট করে ফেলবা, তখন কি হবে, ব্যাপারটা ইজি হয়ে যাবে না? আর তোমরা ক নম্বর অঙ্কগুলো তোমাদের বোর্ড কোশ্চিনে যে ক নম্বরগুলো আসছে সেইগুলো খুব ভালো করে দেখে নাও, তাহলেই কিন্তু এই 17 অধ্যায় থেকে তোমাদের 10 পাওয়া আর কেউ আটকাতে পারবে না। তাহলে আমরা একটু কাউন্ট ডাউন করি, 20 20 কত? 40, আর 20 কত? আমাদের 60, আর 10 70। তাহলে আমি কি সিকিউএস 70 এনে দিতে পারছি? অবশ্যই তোমরা এইটা অ্যাপ্লাই করো। এখন আসি যারা একটু নর্মাল দুর্বল স্টুডেন্ট আছো তাদের জন্য তোমরা কোন কোন অধ্যায় বেছে নেবা। দেখো তোমাদের প্রিপারেশনটা সত্যি মানে কি বলবো, যারা একটু দুর্বল আছো তাদের জন্য একটু ক্রিটিক্যাল হয়ে যায়। তো তোমাদের জন্য আমার সাজেশন থাকবে চারটা চ্যাপ্টার করে আমি তোমাদের 40 পাবো। চারটা চ্যাপ্টার, বুঝতে পারছো? চারটা চ্যাপ্টার করবা, 40 মার্ক তোমাদের হাতের নাগালে চলে আসবে। আমি কি বললাম যে ফার্স্টে তোমাদের প্রায়োরিটি থাকা উচিত পরিসংখ্যান। ফার্স্টে কি পরিসংখ্যানের প্রতি ভালো করে একটু জোর দাও, তাহলে কি হবে, এই পরিসংখ্যান তোমরা যখন করবা তখন তোমাদের ঝুলিতে কত মার্কস যুক্ত হবে? 10 মার্ক। তাহলে 10 তুমি ক্রিয়েট করে ফেললা। এরপর তোমাদের প্রায়োরিটি হওয়া উচিত কি ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে হুবহু কমন কোশ্চিন তোমাদের আসে। যে বোর্ড কোশ্চিনগুলো তোমরা বিগত সালের বোর্ড কোশ্চেন যদি ভালো করে অ্যানালাইসিস করো তাহলেই কিন্তু ত্রিকোণমিতি থেকে 20 পাওয়া কেউ আটকাইতে পারবে না। জাস্ট একটু ঘুরায় পেঁচায় একটু অঙ্ক আসে, বাট তুমি যদি ভালো করে 15 দিন ধরে প্র্যাকটিস করো তাহলে কিন্তু এই যে ত্রিকোণমিতি অংশ থেকে যে 20 মার্ক সেটা কেউ আটকাতে পারবে না। তাহলে আমি বললাম 10 যোগ 20 কত বলো তো? 30 মার্ক চলে আসছে। এখন তোমার 30 পাস মার্ক আসছে, যদি 23-এ পাস হয় তোমাকে কিন্তু আমি 7 মার্ক এক্সট্রা দিয়ে দিছি, বুঝতে পারছো? তাহলে 30। এরপর দেখো আমি বলছিলাম 40, এখন আমি তোমাকে 50 পাবো। কিভাবে? জ্যামিতি। আমি যে জ্যামিতির সাজেশনটা দিছি, এই সাজেশনটা তুমি যদি ভালো করে একটু খেয়াল করে একটু ভালো করে পড়ো তাহলেই কিন্তু ওখান থেকে আরও 20 মার্ক। তাহলে দেখোছো 50 মার্ক তোমার ঝুলিতে চলে আসবে। এই যে এই 50 মার্ক আনার জন্য তোমাকে তো একটু কষ্ট করতেই হবে। সো তুমি এই পার্ট 4, পার্ট 3 আর পার্ট 2টাকে বেশি প্রায়োরিটি দাও। যখনই তুমি বেশি প্রায়োরিটি দিবা তোমার ঝুলিতে 50 মার্ক। আরেকটা কথা, তোমরা পরীক্ষার হলে কোশ্চিন পাওয়ার পর ভাবো যে আমি কোন কোশ্চিনে আগে অ্যান্সার করব। ব্যাপারটা হলো তুমি যেটাই খুব ভালো করে প্রিপারেশন নিচ্ছ, যেটাই খুব ভালো করে তোমার নখদর্পণে আসছে, তুমি সেটাকেই বেছে নাও। তুমি পরিসংখ্যান নিচ্ছ, পরিসংখ্যানটাই করো। তুমি যখন পরিসংখ্যানটা করবা তখন তোমার কি হবে, 10 মার্ক তোমার ঝুলিতে কিন্তু চলে যাবে। সো ভয় না পেয়ে স্টার্ট করো। পরীক্ষার যে কোশ্চিনটা দেখছো সেটা দেখেই যেন কি শুরু করো, ঠিক আছে? পরে কি আসছে এটা জানার প্রয়োজন নেই। তোমার আগে চিন্তা থাকা উচিত যে আমার ঝুলিতে পাস মার্কটা কিভাবে আসবে, ঠিক আছে? আমার খাতায় আমি পাস মার্কটা কিভাবে আনবো, ঠিক আছে? যারা একটু দুর্বল তাদের টেনশনটা থাকে আমি পাস করব কিভাবে, তাদের জন্যই আমার এই শর্ট সাজেশন কিন্তু, ঠিক আছে? তো তোমরা একটু যদি ভালো করে, খুব ভালো করে, খুব ভালো করে স্টাডি করো এই কয়দিন, তাহলে কিন্তু ম্যাথে আমাদের 70 আউট অফ 70 পাবা। এখন এইগুলো করার পর তোমার কি হচ্ছে, এমসিকিউ নিয়ে প্রবলেম হচ্ছে। এমসিকিউ এর জন্য কিন্তু আমি প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করছি। যে কোশ্চিনগুলো আমি আপলোড করছি টাইপ ভিত্তিক তোমরা দেখে আসতে পারো। এর জন্য আমার চ্যানেলে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখো, যখনই নতুন ভিডিও আসবে তখনই তোমার কাছে কিন্তু পৌঁছে যাবে। সো এই সাজেশন অনুযায়ী সবাই কাজ করো আর বেশি বেশি এখন স্টাডি করো আর শরীরের প্রতি খুব ভালো করে যত্ন নিও। এই ভিডিওটায় তোমাদের কোথাও যদি কোনো প্রবলেম থাকে যে স্যার আমার আরেকটু সাজেশন দেন শর্টকাট বা, এজন্য তোমরা একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করবে আরেকটি কি সুপার সাজেশন নিয়ে আসার জন্য। তো আমাদের এটাই বাস্তব যে গণিত আমাদের কি সুপার সাজেশনে SSC ব্যাচ 2025-এর যে 70 out of 70 and 30 out of 30। So এই কোর্সটা তোমরা খুব ভালো করে আত্মস্থ করো এবং এই সাজেশনটাকে কাজে লাগাও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।